মাতরম। জাতীয় কংগ্রেস হবে, করতে হবে।
মোদি জবাব কেন জবাব চাই, মোদি এখন নিশ্চয়।
হায় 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 হায়, মোদি হটাও, দেশ বাঁচাও।
বিজেপি সরকার নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক। বেটি বাঁচাও।
জয় হিন্দ, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস।
আপনারা সকলেই দেখেছেন, সারা দেশবাসী বাসী দেখেছেন, গত কিছুদিন পূর্বে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন কর্ণাটকে বিজেপির সহযোগী দল এর হয়ে প্রচার করছিলেন এবং এমপি প্রজ্বল রেভান্নার হয়ে মানুষের কাছে ভোট চাইছিলেন, ঠিক সেই সময় সারা দেশে প্রায় তিন হাজারের অধিক প্রজ্বল রেভান্না যে নারী সংক্রান্ত যে অপরাধগুলি করেছেন, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এবং আশা করি আপনারা সকলেই এই ভিডিওগুলি দেখেছেন। যে ভিডিওগুলি দেখলে তা প্রমাণিত হয় যে প্রজ্বল রেভান্না একজন নারী বিরোধী এবং ওনারা যখন সরকারে ছিল, উনি একজন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিবারের লোক, সে তারা যখন সরকারে ছিল, যেই সমস্ত মহিলারা ওনাদের কাছে সাহায্যের জন্য গেছেন, প্রত্যেকটি মহিলাকে তারা বিভিন্ন রকমভাবে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে এবং মহিলা বিরোধী অপরাধের সঙ্গে তারা যুক্ত রয়েছে। এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই প্রজ্বল রেভান্না দেশ ছেড়ে বিদেশ পালিয়ে গেছে। এবং মোদী সরকার এবং অমিত শাহজি, আমরা বিভিন্ন ফটোতে দেখেছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফটো দেখেছি, ওনাদের পরিবারের সঙ্গে তার ফটো রয়েছে গত কিছুদিন পূর্বে। কিন্তু উনি যখন প্রজ্বল রেভান্না যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, আজ মোদী সরকার চুপ রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিল, বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু যখনই বিজেপির সহযোগী দল কিংবা বিজেপি দলের কোনো শাসক দলের কোনো এমপি এমএলএরা মহিলা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত হন, ঠিক তৎসঙ্গেই সঙ্গে সঙ্গেই মোদী সরকার বেটি বাঁচাওয়ের স্লোগান ভুলে গিয়ে ধর্ষক বাঁচাওয়ের অবতীর্ণ হন। আমরা এই ধরনের ঘটনার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমরা মোদী সরকারের কাছে এই দাবি রাখছি যেন উনি ওনার মৌনতা ভেঙে অতি সত্বর মহিলা বিরোধী যে প্রজ্বল রেভান্না রয়েছে ওনাকে দেশে ফিরিয়ে এনে ওর বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা গ্রহণ করেন। এবং তৎসঙ্গেই আমি এখান থেকে কর্ণাটকের সরকারকে এবং ওখানকার যিনি মহিলা কমিশনার রয়েছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই ধরনের ঘটনা যখন প্রকাশ্যে এসেছে সঙ্গে সঙ্গে ওনারা এসআইটি গ্রহণ গঠন করেছেন এবং প্রধান ওখানকার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে সেই ধর্ষকের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয় সেই পদক্ষেপ গ্রহণ করেছেন। এবং আমরা আজ দেখেছি সেই ধর্ষকের পিতাকে কর্ণাটক সরকার গ্রেপ্তার করেছেন এবং দেশের সরকার, কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রী যেন।